তারা অবশ্যই সময়ের স্বাস্থ্যকথার live আয়োজনটিতে অংশগ্রহণ করবেন। আজকের আলোচনার পর্বটি কিন্তু গতকালকে বলে দিয়েছি। এখন কথা হচ্ছে, অনেক ভাই বোন যারা ভাবতে পারেন গতকাল কেন বলা হলো, live প্রোগ্রামটা আসলে অনেক বেশি পরিমাণ ইম্পর্টেন্ট। এটি এতটাই বেশি গুরুত্বপূর্ণ যেটি কিনা সবারই কাজে লাগে কম আর বেশি। প্রত্যেকেই সঠিক সময়ে জয়েন হব, হেলদি লাইফ স্টাইলের এক্সপার্ট পারসনদের রুলস ফলো করব, যেটি কিনা আমাদের জীবনযাপনকে সহজ, সুন্দর আর অনেক বেশি পরিমাণ কর্মচাঞ্চল্য দিন পার করতে সাহায্য করবে। থাম্বনেল দেখে অনেকে থাম্বনেল দেখে অপেক্ষা করতে পারে না, লেট করতে চায় না অনেক সময়। দেখেন, একটা কথা সবসময় মনে রাখতে হবে, আমরা যারা হেলদি লাইফ স্টাইলের যত এক্সপার্ট পারসনদের জীবনী পড়েছি, তাদের জীবনী থেকে আমরা কিন্তু একটি বিশেষ বিষয় শিক্ষা গ্রহণ করেছি। তাদের সারাটি জীবনের যত গবেষণা, তথ্য, উপাত্ত, জ্ঞান চর্চা, আবেগ, তাদের যত শারীরিক সমস্যা, সবকিছুই কিন্তু মানুষের উপকারের জন্যই অনেক বেশি বেশি চেষ্টা করেছেন, গবেষণা করেছেন। দেখুন, আমরা যদি একটু সতর্ক না হই, আমরা যদি আমাদের একটু হেলদি লাইফ স্টাইলে না চলি, তাহলে কিন্তু আমাদের ভুলটা আসলে শুধরাবে না। আমাদের ভুল থেকে আমরা শিক্ষা গ্রহণ করতে পারলাম না। আজকের আলোচ্য বিষয় মহিলাদের মাসিক নিয়মিতকরণ সমস্যা বা মাসিক অনিয়মিত প্রবলেম সমস্যাকে সমাধান করার জন্য আমরা যত প্রকার ঔষধ সেবন করে যাই, যত প্রকার ভুল ত্রুটিগুলো আছে, এই সমস্ত বিষয়গুলো সবাই একটা করে লাইক করে দিবেন বন্ধুরা। সময়ের স্বাস্থ্য কথার আয়োজনটা কিন্তু অনেক বেশি পরিমাণ কার্যকরী। অনেক বোন, অনেক ভাই, অনেক অনেক পরিবার থেকে রিকোয়েস্ট এসেছে গতকালকে কিন্তু আলোচনা করেছি একটি বিষয় নিয়ে, সেটি হচ্ছে জন্ম নিয়ন্ত্রক পিল ও জন্ম নিয়ন্ত্রক বিষয় নিয়ে। আজকের আলোচ্য বিষয় হচ্ছে মহিলাদের অনিয়মিত মাসিক বা অনিয়মিত মাসিক ঋতুস্রাবজনিত যে সমস্যাটা হয়, রজস্রাব বা ঋতুস্রাবজনিত যে সমস্যাটা, এই যে একটা অনিয়মিত সমস্যাটা, এটি কেন আসে? কিছু কারণ বলবো, যে সমস্ত কারণগুলো প্রতিটা ভাই বোনেরই জানা জরুরি। মহিলাদের মাসিক অনিয়মিতকরণ সমস্যাটা আসলে প্রধানত আসে হচ্ছে তাদের অনেক সময় দেখা যায় অনেক মেয়েরা আছে যাদের বয়সটা একটু কম, পনেরো বছর ষোলো বছর, তাদের কিন্তু দেহের সঠিক মাত্রায় এস্ট্রোজেনের মাত্রাটি পৌঁছায়নি। বন্ধুরা, চলছে সময় স্বাস্থ্যকথা live অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই যে মাসিকের অনিয়মিতকরণ সমস্যাটা, মাসিক যে অনিয়মিত, এই সমস্যাটা কিন্তু একটা খুবই প্রভাব ফেলে দেয়। আপনি জেনে অবাক হবেন, আমরা যদি সঠিকভাবে হেলদি লাইফস্টাইলের যে রুলসগুলো এগুলো ফলো না করি তাহলে কিন্তু আমাদের উপকার তো ঘটেই না, বরং ক্ষতির কারণ হয়ে যায়। মহিলাদের সাধারণত বিশেষ করে যারা একটু কম বয়সের মেয়েরা আছেন তাদের এই যে মাসিক অনিয়মিত সমস্যাটা, এটি আসে তাদের এস্ট্রোজেন হরমোনের মাত্রা কমে গেলে বা এস্ট্রোজেন হরমোনের মাত্রাটা অ্যাবনর্মাল তৈরি হলে। বাঁচার উপায়টা কি? দেখুন, মাসিক অনিয়মিত সমস্যা মহিলাদের, এটি থেকে বাঁচার অনেক বেশি পরিমাণ উপায় আছে। এখন আমরা অনেকে আছি যারা কিনা মহিলাদের মাসিক অনিয়মিতকরণ যে সমস্যা, অনিয়মিত যে সমস্যাটা, এটি সম্পর্কে ভালো অবগত নই, অনেক ভালো জানি না, অনেকে আছে। দেখুন, একটা কথা বলে দিই, মাসিক অনিয়মিতকরণ যে সমস্যাটা, রোগটা বা ইরেগুলার মেনস্ট্রুয়াল পিরিয়ড, মহিলাদের যে অনিয়মিত মাসিক স্রাবটা, এটি সাধারণভাবে এসে থাকে তাদের হরমোনাল ইমব্যালেন্স থেকে। বন্ধুরা, চলছে সময় স্বাস্থ্যকথা live অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করে দিবেন, একটা একটা শেয়ার করে দিবেন। বন্ধুরা, গুরুত্বপূর্ণ আজকের আলোচ্য বিষয় ও মূল আলোচ্য বিষয়ের আয়োজনটি হচ্ছে মহিলাদের মাসিক অনিয়মিত সমস্যাটা।
এটিকে সমাধান করার জন্য অনেক বেশি পরিমাণে পন্থা অবলম্বন করে থাকি আমরা, অনেক ভুলভাল নিয়মকানুন অবলম্বন করে থাকি, যেগুলো কোনোটি আসলে খুব একটা ভালো কাজে লাগে না। কিছু বিশেষ ওষুধ যেগুলো মহিলাদের মাসিক অনিয়মিতকরণ সমস্যা থেকে তাদেরকে সুস্থ থাকতে সাহায্য করে, সেই সমস্ত ওষুধগুলো কিন্তু সম্পর্কে আমাদের ভালো ধারণা নেই। অন্যতম একটি ওষুধ হচ্ছে নর্থেস্টেরন একটা পিল, খুবই ইম্পর্টেন্ট। এটি কিন্তু তাদের একটা বড় সমস্যা হয়ে ওঠে এই মাসিক অনিয়মিত সমস্যাটা দিয়ে। এটি থেকে বাঁচতে চাইলে সতর্ক থাকতে হবে, হেলদি লাইফ স্টাইলের এক্সপার্ট পার্সনদের রুলসগুলো মেনটেন করে চলতে হবে, সঠিক খাদ্যাভ্যাস, পর্যাপ্ত পানি পান, পর্যাপ্ত ঘুম, সবকয়টি কিন্তু সুস্থ থাকতে অনেক বেশি পরিমাণ কার্যকরী ভূমিকা পালন করে। কিছু বোন আছেন যাদের মাসিক অনিয়মিতকরণ সমস্যাটা লম্বা সময় ধরে, তারা কিন্তু নর্থেস্টেরন ট্যাবলেটটা গ্রহণ করতে পারেন টিডিএস ডোজে একটানা একুশ দিন, সাত দিন গ্যাপ দিয়ে আবার একুশ দিন যদি গুরুতর মাত্রায় পৌঁছায়, বা তারপরের সাত দিন আবার গ্যাপ দিয়ে আবার একুশ দিন। এই ওষুধগুলো আপনার জীবন বদলে দেয়, আপনাকে সুস্থ থাকতে সাহায্য করে। অনেক অনেক বেশি পরিমাণ গুরুত্বপূর্ণ এই নিয়মকানুনগুলো ফলো করা। বন্ধুরা, চলছে সময় স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. গুরুত্বপূর্ণ আজকে রাতের যে লাইভ আয়োজনটা, সেটি কিন্তু সবারই কাজে লাগবে। অনেক বেশি পরিমাণ গুরুত্বপূর্ণ কিছু আলোচনা আপনাদের সামনে করার সুযোগ হয়। আপনারা প্রত্যেকেই সুন্দরভাবে হেলদি লাইফ স্টাইলের যে সমস্ত রুলসগুলো আছে এগুলো মেনটেন করে চলার চেষ্টা করবেন, যেগুলো অনেক অনেক বেশি পরিমাণ গুরুত্বপূর্ণ।
বন্ধুরা, অনেক বেশি পরিমাণে আজকে অনেক ক্লান্ত আছি। ডিউটি শেষ করার পরে অনেক অনেক বেশি পরিমাণ সময় পাই না, আজকে একদম কম সময় পেয়েছি। আপনাদের ভালোবাসা বসে থাকতে দেয়নি, কাজে লাইভ চলাকালীন সময়ে সামান্য কিছুটা সময় রদবদল হলেও আমি কিন্তু আপনাদের কথা মাথায় রেখে স্মরণ করে সঠিক সময়ে এসে জয়েন হয়েছি। প্রত্যেকেই লাইভটা মিস করবেন না, অবশ্যই গুরুত্বপূর্ণভাবে আপনারা এসে হাজির হবেন। লাইভ চলাকালীন সময় এদিক সেদিক অনেকে ঘোরাঘুরি করে, দয়া করে এরকমটা করবেন না আপনারা। যে কথাটি আলোচনা হচ্ছিল মেয়েদের বার্ষিক সমস্যাটাকে নিয়ে, বন্ধুরা চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সময়ের স্বাস্থ্য কথার প্রতিটি আয়োজন আপনাদেরকে কেন্দ্র করেই আসলে হয়ে থাকে। আপনারা যদি সুন্দরভাবে এই আয়োজনে অংশগ্রহণ করেন এবং আয়োজনটাকে সফল করার জন্য কাজ করেন, তবেই না আপনাদের অনুষ্ঠানে জয়েন হওয়ার জন্য সাথে তেমনিভাবে অনুষ্ঠান চলাকালীন যে মুহূর্তটা, এটিতে আমি সুন্দরভাবে আপনাদের সামনে সামান্য কিছু কথা আলোচনা করার সুযোগ পেয়ে থাকি। যে কথাটি আলোচনা করছিলাম যে এই যে আমরা বিভিন্ন জটিল স্বাস্থ্য সমস্যাগুলো নিয়ে আলোচনা করলে যে স্বাস্থ্য সমস্যাটা তৈরি হয়, আমরা যদি সুন্দরভাবে একটু নিজেদেরকে ফলো করে না চলতে পারি, গুছিয়ে না চলতে পারি, তাহলে কিন্তু আমাদের ভুলগুলো শুধরানো হবে না। এটা তেমন একটা লাভজনক কোনো বিষয় হয় না। মেয়েদের যে মেনস্ট্রুয়াল সাইকেলটা আসলে ইন্টারভাল টোয়েন্টি এইট ডেজে তাদের পিরিয়ডটা হয়, প্লাস মাইনাস টু ডেজ, সাধারণত দুই দিন আগে অথবা দুদিন পরে হয় এরকমটা।
যেটি কিনা স্বাভাবিক একটা প্রক্রিয়া যদি ভাবে সম্পূর্ণ হয় তবেই কিন্তু আমরা এই হেলদি লাইফ স্টাইল এক্সপার্ট পার্সনদের যে রুলস আছে মেনটেন করে চলতে পারি এবং যেগুলো কিনা আমাদের সবারই কাজে লাগে। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. চলুন গুরুত্বপূর্ণ আলোচনা পর্ব জেনে নেই। মেনস্ট্রুয়াল সাইকেল সম্পর্কে আগামীকালকে একটি বিশেষ আলোচনা হবে, কিভাবে মেনস্ট্রুয়াল সাইকেলকে নিয়ে নর্মাল ভ্যালুতে ফিরিয়ে নিয়ে আনা যায়, কিভাবে আমরা মেনস্ট্রুয়াল সাইকেলকে অ্যাবনর্মাল পজিশন থেকে নর্মাল পজিশনে ফিরিয়ে আনতে পারি, কি কি খাবার গ্রহণ করা যাবে, কোন কোন খাবারগুলো গ্রহণ করা যাবে না। অবশ্যই সঠিক সময়ে এসে হাজির হবেন, যেটি কিনা সবারই অনেক বেশি পরিমাণ কাজে লাগে। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. বন্ধুরা, রাত্রিতে তো রাত্রের অনুষ্ঠান লম্বা সময় ধরে চলছে, আজকে একটু কর্মচাঞ্চল্য আর ব্যস্ততার কারণে বেশি সময় লম্বা সময় লাইভ করতে পারবো না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। তবে সবাই আপনারা লাইভ চলাকালীন সময় উপস্থিত থাকবেন। আগামীকাল সকাল আটটার সময় লাইভ চলবে, অবশ্যই সুন্দরভাবে হাজির হবেন। ধন্যবাদ।